সামনের সারিতে সর্বাধিক সৈন্য নিয়ে একটি বর্গাকার সৈন্যব্যূহ বা স্কোয়ার ফরমেশন রচনা করা হলো। মোট 63,535 জন সৈন্য নিয়ে যদি সাজানো হয় বর্গাকারে, তাহলে বলেছে 31 জন সৈন্য বেশি থাকে বা এক্সট্রা হয়, তাহলে সামনের সারিতে কতজন সৈন্য ছিল? তো এখানে আমরা জানি যে যখন আমাদের বর্গাকার আকারে বা স্কোয়ার ফরমেশন করা হবে তখন সামনেকার সারিতে যতজন থাকবে পিছনকার সব সারিতেই আমাদের ঠিক তত সংখ্যক সৈন্য থাকবে। তাহলে এখানে আমাদেরকে বলেছে যেই সংখ্যা অর্থাৎ 63,535 জন সৈন্যের মধ্যে আমাদের 31 জন বাদ গেছে, তাহলে এটা থেকে যদি 31 আমরা বাদ দিই তাহলে এখানে কত পাবো? 63504, এটা পাবো আমরা টোটাল সৈন্যের সংখ্যা, যেটাকে আমাদের স্কোয়ার ফরমেশনে সাজাতে হবে। কেননা এক্সট্রা যে যতজন ছিল সেগুলো আমরা স্কোয়ার ফরমেশনে বাদ দেওয়ার পরে তারা এক্সট্রা ছিল, তার জন্য তাদেরকে প্রথমে সরালাম, তারপরে যে নাম্বারটা পেলাম সেটাকে আমরা স্কোয়ার ফরমেশনে সাজাবো, তারপরে স্কোয়ার ফরমেশনে সাজানোর পরে প্রত্যেকটা সারিতে কজন করে ধরবে সেটা আমরা বার করবো। তো এখানে দেখো আমরা যদি এটা অপশান এলিমিনেশন করার চেষ্টা করি, প্রথম অপশান যেটা আছে সেটা আছে 265। 265কে যদি আমরা স্কোয়ার করি তাহলে ইউনিট ডিজিট আসে 5, কিন্তু এখানে আসে 4, তার জন্য আমাদের অপশান এ হচ্ছে এলিমিনেটেড হয়ে গেল। অপশান বি যদি একই রকমভাবে করি তাহলে ইউনিট ডিজিট আছে 8, 8-এর যদি আমরা স্কোয়ার করি তাহলে লাস্টে কত আসে? 64 আসে, 64 4 এখানে আছে, তার জন্য আমাদের অপশান বিটা অ্যান্সার হতে পারে। তারপরে আমরা যদি অপশান নাম্বার সি যদি চেক করি তাহলে এখানে লাস্টের ডিজিট আছে 6, 6কে স্কোয়ার করলে আমরা পাই 36, এবং 36 মানে হচ্ছে লাস্টের ডিজিট 6, তাহলে এখানে আছে 4, তাহলে অপশান নাম্বার সিও আমাদের এলিমিনেটেড। অপশান নাম্বার ডি এর ক্ষেত্রে লাস্টের ডিজিট আছে 2, 2-এর স্কোয়ার করলে আমরা 4 পাই, তাহলে এটা আমাদের সাথে হতে পারে। তাহলে আমরা দেখবো এবার অপশান বি এবং ডি এর মধ্যে কোনটা আমাদের উত্তর হবে। তো এখানে দেখো বি অপশানকে যদি আমরা 228 আছে সেটাকে যদি আমরা 230 এবং ডি অপশানকে 250 আছে সেটাকে যদি আমরা 252 আছে সেটাকে যদি আমরা 250 কনসিডার করি তাহলে 230-এর যদি স্কোয়ার করি তাহলে 23 23 স্কোয়ার করলে হয় আমাদের 529 অর্থাৎ 529, তার সাথে 00, আর 25-এর স্কোয়ার করলে আমরা পাই 625, তাহলে 625 00। এবার দেখো অপশান বি যেটা আমরা ধরেছিলাম সেটা আমরা 2 বাড়িয়ে ধরে আমরা পাচ্ছি 52,900, আর অপশান ডি যেটা আছে সেটা হচ্ছে 2 কমিয়ে আমরা 62,500 পাচ্ছি। তাহলে অপশান নাম্বার ডি যদি আমরা আর 2 যদি অ্যাড করে দিই তাহলে আমরা 63,000 পেয়ে যাবো। যেহেতু আমাদের অপশান ডিটা কাছাকাছি যাচ্ছে তার জন্য সি এবং সরি বি এবং অপশান ডি এর মধ্যে আমাদের ডি নম্বরটা হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ 252 জন সৈন্য থাকবে প্রত্যেকটা সারিতে যদি বর্গাকারে সাজানো হয়।